তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় সীতাকুণ্ড উপজেলার কুমিরা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সীতাকুণ্ড প্রতিনিধি মোহাম্মদ রমিজ আলী জানান, সোমবার বাদ আসর বড় কুমিরা হজরত ডাউল চাউল মিয়া জামে মসজিদে আয়োজনটি সম্পন্ন হয়। মাহফিলে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য আহরুল আলম জহুর, কুমিরা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন, নুরুল আজিম সবুজ, যুবদলের সাবেক সভাপতি আলমগীর হোসেন ও স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন। তারা সকলের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থতার জন্য দোয়া প্রার্থনা করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সীতাকুণ্ড থানা বিএনপির সাবেক আহ্বায়ক ডাক্তার কমল কদর। তিনি বলেন, দোয়ার মাধ্যমে আমরা দেশনেত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। তার সুস্থতা আমাদের সবার আশা ও শক্তির উৎস। জনগণের সেবা, ন্যায়ের রাজনীতি এবং দেশনেত্রীর জন্য অবিরাম চেষ্টা চালিয়ে যেতে হবে, এটি আমাদের মূল দায়িত্ব। মিলাদ শেষে অতিথি ডাক্তার কমল কদর নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করেন এবং ভবিষ্যতে একত্রে কাজ করার আহ্বান জানান। স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী মাহফিলে অংশ নেন।